বাংলাদেশের রাজনীতিতে বড় চমক। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন 10 দলীয় জোটের সঙ্গে আসন সমঝোতার অংশ হিসাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর সম্ভাব্য প্রার্থীদের একটি প্রাথমিক তালিকা উঠে এসেছে। ইনসাইট বাংলাদেশকে এনসিপি এর একাধিক নেতা জানিয়েছেন, রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ আসনে এনসিপি এর নেতারা নির্বাচনে অংশ নিতে পারেন। দলীয় সূত্র অনুযায়ী ঢাকায় যাদের নাম সবচেয়ে বেশি আলোচনায়, ঢাকা 11 নাহিদ ইসলাম, ঢাকা 9 জাভেদ রাসিন, ঢাকা 20 ইঞ্জিনিয়ার নাবিলা তাহসিন, ঢাকা 19 দিলশানা পারুল, ঢাকা 8 নাসিরুদ্দিন পাটোয়ারি। এবং ঢাকার বাইরে সম্ভাব্য হেভিওয়েট প্রার্থীরা পঞ্চগড় 1 সার্জিস আলম, দিনাজপুর 6 আব্দুল আহাদ, রংপুর 4 আখতার হোসেন, কুড়িগ্রাম 2 আতিক মুজাহিদ, সিরাজগঞ্জ 6 সাইফ মুস্তাফিজ। তার সাথে যেসব আসনে এনসিপি এর নাম আলোচনায়, ব্রাহ্মণবাড়িয়া আশরাফুদ্দিন মাহদি, নারায়ণগঞ্জ আবদুল্লাহ আল আমিন, বান্দরবান সুজাউদ্দৌলা, কুমিল্লা হাসনাত আবদুল্লাহ, নোয়াখালী হান্নান মাসুদ ও সুলতান জাকারিয়া, নেত্রকোনা 11 ড জাহেদুল, বরিশাল আরিফ আদেব, ঝালকাঠি ড মাহমুদা মিতু, লক্ষ্মীপুর মাহবুব আলম, নরসিংদী সরোয়ার তুষার। এছাড়া আরও কয়েকটি জেলায় নাম উঠে এসেছে। মৌলভীবাজারে প্রীতম দাস, চট্টগ্রামে জুবাইরুল আরিফ, নাটোরে জার্জিস কাদের এবং চুয়াডাঙ্গায় মোল্লা ফারুক এহসান। তবে এখানেই শেষ নয়। দলীয় সূত্রগুলো স্পষ্ট করে বলছে, এই তালিকা এখনও চূড়ান্ত নয়। জোটের শরিক দলগুলোর সঙ্গে আলোচনা যত এগোবে, ততই তালিকায় যোগ বিয়োগ হতে পারে। সব মিলিয়ে প্রশ্ন একটাই, এই আসন সমঝোতা কি এনসিপিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, নাকি জোট রাজনীতিতে তৈরি হবে নতুন বিতর্ক? রাজনীতির মঞ্চে নজর এখন একদম তুঙ্গে।